T C S, Infosys, Wipro, H C L company তিন দশক ধরে ভারতে এক সুবিশাল IT সাম্রাজ্য গড়ে তুলেছে। এইসব কোম্পানির সামনে কি ঝড় আসতে চলেছে? এর ফলে আপনার IT stock কীরকম পারফর্ম করবে তার জন্য কি আপনি চিন্তিত? এক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ Mutual fund mantra আছে আপনাদের সাথে। এই ভিডিওতে আমি এই নিয়ে ডিটেলে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন খান, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমাদের ইন্ডিয়াতে যে সেক্টর সবচেয়ে বেশি পরিমাণ এক্সপোর্ট করে তার মধ্যে অন্যতম হলো IT sector. তাই বিভিন্ন বড় বড় IT কোম্পানিগুলো বিগত কয়েক দশক ধরে আমাদের ভারতীয় অর্থনীতির অন্যতম স্তম্ভ, কারণ এখানে ট্যালেন্টেড এমপ্লয়ি লাগে। এছাড়া এখানে ইউনিয়নগত কোনো সমস্যা নেই বা এখানে কোনো ইউনিয়ন নেই, ফলে লেবার স্ট্রাইক বা লেবার ডিসপিউটের মতো কোনো ঘটনা ঘটে না। এছাড়া ইন্ডিয়াতে আরেকটি যেটি মহা সমস্যা দেখা যায় সেটি হলো সরকারি লাল ফিতের ফাঁস এবং সরকারি বাবুদের অত্যাচার। এই দুটোই এই সেক্টরে অনেকটাই কম, কিন্তু কালের নিয়মে এই সেক্টরেও পরিবর্তন দেখা দিয়েছে এবং এখন যে জিনিসটি এই সেক্টরে সবচেয়ে বেশি প্রকটভাবে দেখা দিয়েছে সেটি হলো এআই বা artificial intelligence. দেখুন, এআই বিভিন্ন রকম হতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো gen AI বা জেনারেটিভ এআই। এখন প্রশ্ন হতে পারে যে এই gen AI কি? gen AI কি এই জিনিসটা একটি উদাহরণের সাহায্যে বুঝে নেওয়া যাক। যেমন আপনি ধরুন জানতে চাইছেন কিভাবে ইন্ডিয়ান Stock market এ ইনভেস্ট করব। আগে হলে কি হতো, আপনি গুগলে যে বিভিন্ন ওয়েবসাইট সার্চ করে তবেই আপনি জানতে পারতেন। কিন্তু আপনি যদি জেন এআইকে এই প্রশ্নটি করেন যে কিভাবে আমি ইন্ডিয়ান Stock market এ ইনভেস্ট করব, gen AI কিন্তু আপনাকে নিমেষে একটি ডিটেল আর্টিকেল দেবে। এটি হলো gen AI এর ক্ষমতা, যার জন্যই gen AI এত জনপ্রিয়। আজকাল কোডিং থেকে শুরু করে website development development app development প্রতিটিতে gen AI ব্যবহার করা হয় এবং gen AI নিমেষে এই সমস্ত কাজ করে ফেলে।
এখন প্রশ্ন হলো যে ভারতের IT কোম্পানিগুলোর উপর এর প্রভাব কী? আর এখানেই বিভিন্ন অ্যানালিস্টেরা সিঁদুরে মেঘ দেখছে। তারা মনে করছে যদি ইউএসএতে রিসেশন আসে তাহলে এইসব IT কোম্পানিগুলির স্টক আঠেরো থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত পড়তে পারে। তারা মনে করছে যে টিসিএস এর মতো বড় কোম্পানি তাদের ডাউনসাইড যদি এইটিন পার্সেন্ট হয় তাহলে এইচসিএল, ইনফোসিস ইত্যাদি কোম্পানির ডাউনসাইড হতে পারে উনিশ থেকে একুশ পার্সেন্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ teck mahindra, kotak এইসব কোম্পানিগুলির ডাউনসাইড পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এটিই সবচেয়ে চিন্তার বিষয়। দেখুন, বড় কোম্পানিগুলো এই অবস্থাকে প্রতিহত করার জন্য তাদের প্ল্যান তৈরি করে রেখেছে। যেমন টিসিএস অলরেডি তাদের পঁচিশ হাজার এমপ্লয়িকে জেনারেটিভ এআই এর উপর ট্রেনিং দিতে শুরু করেছে। ইনফোসিস জেনারেটিভ এআই এর ল্যাবের পিছনে, অত্যাধুনিক ল্যাবের পিছনে প্রচুর টাকা বিনিয়োগ করেছে। এছাড়া অন্যান্য বড় বড় কোম্পানি জেনারেটিভ এআই এর পিছনে হিউজ টাকা ইনভেস্ট করছে। কিন্তু এখানে প্রশ্ন হলো মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিগুলো তারা এই অবস্থাকে কিভাবে প্রতিহত করবে সেটাই দেখার বিষয়। দেখুন, এটি ছিল একটি এডুকেশনাল ভিডিও, তাই আপনারা কোনো স্টকে ইনভেস্ট করার পূর্বে ভালোভাবে রিসার্চ করে তবেই ইনভেস্ট করবেন। এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। ভিডিওটিতে যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের সবাইকার প্রশ্নের উত্তর দেব। আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।